নির্বাচন নিয়ে ব্যস্ত, কত তাড়াতাড়ি নির্বাচন করা যায়, কত তাড়াতাড়ি ক্ষমতায় যাব, চাঁদাবাজি শুরু করব। আমাদের এখন সবাইকে আরও কঠিন হইতে হবে। আমার মনে হয় বিপ্লব শেষ হয় নাই, এটা অসমাপ্ত বিপ্লব, আমাদের আরও আরও আগায় নিতে হবে এটা ভদ্র সভ্য হওয়ার জন্য। আমরা এখনও বুঝি না যে অন্যের সম্পদ ছোটোকাল থেকে একটা বাচ্চাকে শিখাইতে হবে যে তুমি ময়লাটা এখানে ফালাবা না, বাচ্চা শিখতে হবে। একটা বাল্য শিক্ষা ছিল আগে আদর্শ লিপি, এই আদর্শ লিপি আমার কম্পালসারি করতে হবে সবার জন্য। আগে আমি মানুষ হই, এই মানুষ হলে আপনার ধর্মের নব্বই ভাগ অংশ শেষ, তাহলে আপনি চুরি করবেন না। আপনি চুরি করবেন চেতনা নিয়ে আপনি নির্বাচন যাচ্ছেন। তা আমি আর ফ্যাসিস্ট নিয়ে কী বলবো? প্রত্যেকটা রাজনীতিবিদদের আমার মনে হয় একটা মানদণ্ড দেওয়া উচিত, যে একটা যাতে নিয়ন্ত্রণে থাকে। এই পর্যন্ত একজন মন্ত্রী এমপি পদত্যাগ করে নাই, কতটা নির্লজ্জ। ডক্টর ইউনূসের কথা বলবো, হ্যাঁ উনি ভালো মানুষ, উনি তো এসে প্রথমে উনার যে কর আরোপ করা হয়েছিল এটা মাফ করাই নিছেন। তা আমি কার কথা কার উদাহরণ দিব?
এটা তো ওনার জন্য না, এটা তো গ্রামীণ প্রতিষ্ঠান।
উনি উনার প্রতিষ্ঠানের জন্য করেন বল ভাই, ইনে বিনয়ে বইলে কোনো লাভ নাই।
আইএমএফ আইএমএফ এর কর তাহলে আরোপ করলো,
এই নির্বাচন কমিশনের কথা বলতেছেন, এখানে সব আমলা, কেন আমলা থাকবে?
আইএমএফ এর কর আরোপ করলো কেন?
ভালো ছাত্র প্রথমে যায় ইঞ্জিনিয়ার, ডাক্তার, কেন ডাক্তার ইঞ্জিনিয়ার থাকবে না? আজকে ডিসিরা কারা? সব আমলা। এই আমলা এই আমলা অন্য আমলার প্রতি আনুগত্য থাকে, ওনার ইশারায় কাজ করে। আজকে ডিসি থাকুক ওখানে, এখানে যদি নির্বাচন কমিশনে ইঞ্জিনিয়ার থাকে তাহলে সে তার কথা শুনবে না, যার যার মতো কাজ করবে। আমরা ইচ্ছা করে সংশোধন করতে চাচ্ছি না, তাহলে আমরা কী করার আছে? আমরা চাচ্ছি, আমরা আমরা তো পারি এই যে গাড়ি বাড়ি ডিউটি ফ্রি গাড়ি এটা বন্ধ করে দেই, আমার উন্নয়নে এমপি থাকবে না, আমরা তাহলে রাজউকের প্লট দেবো না, তাহলে দেখেন লোক তখন লোক খুঁজে পাওয়া যাবে না। তা আমরা চাচ্ছি না সংস্কার হইতে, আমরা একটু বলিষ্ঠভাবে বলবো, কঠোরভাবে বলবো, এই রাজনীতিবিদদের সুবিধা কন্ট্রোল করেন। এরা সেবা করতে আইছেন, এদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। জামাতে ইসলামী আমির সাহেব এটা বলছেন, এই বিষয়টা খুব একটা যুগোপযোগী একটা সিদ্ধান্ত, এই গাড়ি বাড়ি পাবে না, এটাই হওয়া উচিত। এটাকে একটা কমার্শিয়াল স্পেস করা হয়েছে, আমরা এটা চাই না। আমরা দেশের কাম সকল জনগণকে বাঁচতে চাই। আমার প্রতিবেশী ভালো থাকলে আমি ভালো থাকবো, সুতরাং আমার বস্তিবাসী বস্তিবাসী থাকবে না, সে আমার বন্ধু। আমরা এক কাতারে নামাজ পড়ি, এক কাতারে থাকবো, সবাইকে নিয়ে আমরা দেশটা আগে নিয়ে যাব। আর একটু ভালো করে ভারতকে চিনব, যেটা আমার ছাত্ররা বলছেন, আমাদের ভারতের আধিপত্যমুক্ত বাংলাদেশ। খুব কম রাজনীতিবিদ আছেন যারা এটা বলতে ভয় করেন। আমি মনে করি এই জিনিসটা ধারণ করেন, ভারতকে চিনেন।